হাই বন্ধুরা, একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছ চৈত্র মাসের 2 তারিখে বিকেল 4:30 নাগাদ যে হারে শিলাবৃষ্টি শুরু হয়েছে, দেখতে পাচ্ছ যে হারে শিলের দাপট প্রচণ্ড তীব্র গতিতে যে শিল পড়ছে আর ঝড় দেখতে পাচ্ছ। কালবৈশাখী একদম সরাসরি চলে এসেছে। আমি সৌভিক তোমাদের সাথে, দেখতে পাচ্ছ Oriyasou চ্যানেলের এই ভিডিওটি সবাই দেখতে থাকো আর এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো। যারা শিলাবৃষ্টি দেখেননি এই বছর 2025-এ এই ফার্স্ট টাইম এই শিলাবৃষ্টি হয়েছে। এইটা হচ্ছে গ্রাম বাগারপাড়, সেইখানেতে যে হারে শিলাবৃষ্টি হয়েছে প্রচণ্ড মানুষের আলু থেকে আরম্ভ করে পেঁয়াজ, ধান সব ক্ষতি হয়ে গেছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই শিলাবৃষ্টিটা বহুদিন দেখা যায়নি, তাই এবছর একদম প্রচণ্ড পরিমাণে যে শিলাবৃষ্টি হয়েছে, সেই শিলাবৃষ্টির জন্য অনেক চাষি ভাইদের জমির আলু নষ্ট হয়ে গেছে। দেখতে পাচ্ছ আমাদের এই বাড়ির চালেতে যেই শিলগুলো পড়েছে, দেখতে পাচ্ছ শিলের সাইজটা খুব ছোট নয়, খুব বড়ও নয়, মাঝলা সাইজের, একদম বিছিয়ে পড়েছে। দেখতে পাচ্ছ এত জোরে শিলটা পড়ছে যে মানে বেরোনো যায় না। দেখতে পাচ্ছ এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দাও, যাতে এই কালবৈশাখীর হাত থেকে বাঁচার জন্য তারা যেন না বিকেলের দিকে যেন না বাড়ির বাইরে বেরোলেও সতর্কভাবে বেরোতে হবে। আর যে কোনো মুহূর্তে এখন মেঘ ঝড় উঠলেই যে কোনো মুহূর্তে জল ঝড় নেমে যেতে পারে, তার সঙ্গে শিলাবৃষ্টি। তাই আমার ইউটিউবের বন্ধুদেরকে সতর্ক করছি যে লাইফ রিস্ক আছে বিকেলের দিক দিয়ে কোনো কাজ করতে গেলে। তাই যারা যেসব ফাঁকে ঝোপে কাজ করতে যাও তারা নিজের নিজের সেফটিভাবে তারা যেন কাজে বেরোয়, কেননা যখন খুশি তখনই শিল পড়তে পারে। তাই বন্ধুদেরকে বিশেষ করে অনুরোধ করছি এই ভিডিওটা বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে ছড়িয়ে দাও, যাতে এই ভিডিওটি সবাই দেখতে পায়। আর এই ভিডিওটি যারা দেখতে পাবে তারা অবশ্যই শেয়ার করে দেবে, কেননা প্রত্যেকটা ইউটিউব প্রেমিক বন্ধুদের কাছে জানাচ্ছি যে এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করলে প্রত্যেকটা আমার ইউটিউবের বন্ধুরা সব জানতে পারবে যে তাদের বিকেলের দিকে ফাঁক দিয়ে বেরোলে তাদের কোনো বিপদের মধ্যে পড়তে হয়। তাই আমি সতর্ক জানাচ্ছি আমার Oriyasou চ্যানেলের যত ইউটিউবের বন্ধু রয়েছে সকলকে সুস্থ কামনা করি, তারা যেন সব ভালো থাকে। আর এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সকল বন্ধুদেরকে।